আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর শেষে সে বিষয়ের উপর কথা বলার জন্য আজ গণভবনে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন। বরাবরের মতোই খুবই নির্বাচিত কয়েকজন সাংবাদিক সেখানে গিয়েছিলেন এবং তাদের মতো করেই ওনারা নানা রকম প্রশ্ন এবং বিষয় উত্থাপন করেছেন। তো সেগুলো নিয়ে খুব একটা কিন্তু আগ্রহ আমার কখনোই ছিল না, কারণ ওনারা কি প্রশ্ন করতে পারেন, কি ভঙ্গিতে করতে পারেন, এটা মোটামুটি দেখতে দেখতে একই চেহারা, তো একই চেহারা দেখে দেখতে আমাদের এখন মোটামুটি মুখস্থ হয়ে গেছে। বাট ইন্টারেস্টিং হলো, প্রধানমন্ত্রী নিজেই নানা বিষয়ে খোলামেলা এত বেশি কথা বলেন যে ওখান থেকে প্রচুর ইনফরমেশন সাংবাদিকরা পেয়ে যায়। আমি সেরকমই একটা ইনফরমেশন নিয়ে আজকে একটু কথা বলতে চাই। চীন সফরের ভালো মন্দ, চীন সফর নিয়ে ওনার যুক্তি অযুক্তি, এগুলো নিয়ে আমি আলোচনা করবোই না আজকে। আমি আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে জরুরি বিষয়। সে বিষয়টা হলো, উনি কি বলেছেন একটা কথা, ওনার একজন ওনার বাসায় কাজ করতে একজন পিয়ন, তার সম্পর্কে উনি বলেছেন। কি বলেছেন আপনারা শুনুন, আমি হুবহু ওইটা পড়ে শোনাচ্ছি। যে তিনি বলেন, মানে প্রাইম মিনিস্টার বলেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জেনেছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়। আমি এটুকু নিয়ে আগে কথা বলি, পরে অন্য কথাগুলি বলি। কথা হলো, উনি নিজেই কিন্তু একটা প্রশ্ন করেছেন, সেটা হলো কি করে বানালো এই টাকা? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি করে বানালো এই টাকা? একজন পিয়ন যদি 10 টাকা চুরি করে, তাহলে বুঝতে হবে যে সে যে কাজটা করে সেই কাজের ক্ষেত্রটাতে হয়তো আশেপাশে কোনো কিছু করতে, হয়তো বাজার থেকে কিছু কিনতে বলেছে, কিছু আনতে বলেছে, হয়তো পড়েছিল, সে 10 টাকা নিয়ে পকেটে ঢুকিয়েছে। পিয়নের দর তো এর চেয়ে বেশি হওয়ার কথা না। 10 টাকা না হয় 1000 টাকা, না হলে 2000 টাকা, না হলে 10,000 টাকা, এই তো। এর চেয়ে বেশি যখন পিয়ন বানাবে তখন বুঝতে হবে এই বানানোটা কেবল তার একা নিজের যোগ্যতায় হয়নি, এখানে আরও কেউ আছে, পার্টনার, আরও কিছু লোক জড়িত আছে। তা না হলে একটা পিয়ন তার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রের মধ্যে বসে থেকে তার পক্ষে এত টাকা বানানো সম্ভব না। কারণ তার তো পিয়নের কাজ, পিয়নের কাজের মধ্যে এত টাকা লেনদেন তো হয় না। তাহলে বানালো কিভাবে? তাহলে কেউ তাকে হেল্প করেছে বানাতে, যে হেল্প করেছে সে নিশ্চয়ই আরও বেশি কামিয়েছে। বিষয়গুলো খেয়াল করুন। আরেকটা জিনিস হতে পারে, আরেকটা জিনিস কি হতে পারে, ওই একটা কথা বলে না যে রাজার বাড়ির কুকুরও কিন্তু রাজা, সে হয়তো পাওয়ারফুল হয়ে যায়। এখন উনি গণভবনে থাকেন, প্রধানমন্ত্রী পিয়ন, ভেতরে তো পিয়ন, বের হয়ে এসে উনি প্রতিদিন গণভবনে থাকেন, তার তো ক্ষমতা শেষ নেই। সবসময় কিন্তু জানবেন, যে কোনো আপনি যে অফিসে আপনি নিজের সঙ্গে মিলিয়ে নেন, আপনি যে অফিসে চাকরি করেন, বলেন তো সেই অফিসের সবচেয়ে পাওয়ারফুল লোকটাকে, যিনি আপনার মালিক অথবা ম্যানেজিং ডিরেক্টর অথবা সিইও অথবা যিনি ম্যানেজার, মানে মূল যে ওই অফিসের যিনি সবচেয়ে বড় কর্মকর্তা, উনি হলো সবচেয়ে পাওয়ারফুল লোক। বলেন তো সেকেন্ড পাওয়ারফুল লোককে? সেকেন্ড পাওয়ারফুল লোকটা হলো যিনি তার গেটকিপার, মানে ওনার গেটটা ওই রুমে ঢুকতে গেলে ওই গেটের সামনে যিনি দাঁড়িয়ে থাকেন সে হলো সেকেন্ড পাওয়ারফুল লোক। মিলিয়ে নিয়েন, আসলে কিন্তু তাই। এই সেকেন্ড পাওয়ারফুল লোকটা তাকে যে চা দেয়, স্যারের ব্যাগটা টেনে দেয়, স্যারের এইটা টুকটাক ঠিকঠাক করে দেয়, এবং ঠিকঠাক করতে যেয়ে যদি বলে স্যার আমি তো শুনলাম ওই যে চিফ অ্যাকাউন্টেন্ট আছে না মজিদ সাহেব, সে কিন্তু আপনার সম্পর্কে অনেক কিছু বলে, তাহলে কিন্তু মজিদ সাহেবের ভবিষ্যৎ ঝরঝরা। কিন্তু মজিদ সাহেবের যে চিফ অ্যাকাউন্টেন্ট, সেও কিন্তু ওই পিয়নকে ট্যাক্স দিয়ে চলে। এটা দুনিয়ার নিয়ম। কিন্তু প্রশ্নটা হলো, যদি ওই বড় অফিসার ওই তার গেটকিপারের কান কথা না শুনতেন, তাহলে কি ওই গেটকিপার পাওয়ারফুল হতে পারতেন? পারতেন না। অথবা যদি ওই গেটকিপারকে বড় সাহেবের পিয়ন হিসেবে অন্য অন্য কর্মকর্তারা পর্যাপ্ত গুরুত্ব না দিতেন, তাহলে কি ওই গেটকিপার পাওয়ারফুল হতে পারতেন? না, তাও পারতেন না। তো এখানে একটা পিয়ন কিভাবে পাওয়ারফুল হয়, সেভাবেই পাওয়ারফুল হয় যখন ওখানে আরও অনেক করাপ্ট লোক থাকে এবং সেই করাপ্ট লোকগুলো তাকে গুরুত্ব দেয় এবং তাকে ব্যবহার করার চেষ্টা করে। ওই গণভবন থেকে বের হয়ে সে যখন যেখানে যায় সে তখন কি বলে, আমি গণভবন থেকে এসেছি, বিশাল পাওয়ার তার। এভাবেই 400 কোটি টাকা কোনো টাকা তার কাছে আর হয় না, খুব ইজিলি সে অর্জন করতে পারে। আপনার চোখে, আমি প্রধানমন্ত্রীকে বলছি, আপনার চোখে একজন পিয়ন ধরা পড়েছে, একজন কি মাত্র? আপনি কি মনে করেন পুরো লটের মধ্যে একজন মাত্র লোক করাপ্ট ছিল, আর কেউ করাপ্ট ছিল না? খোঁজ করুন, পেয়ে যাবেন। এটাই স্বাভাবিক নিয়ম। এই যে আপনি একজন পিয়নকে শাস্তি দিয়েছেন, আমি কিন্তু উনি পরে আরও অনেক কথা বলেছেন, এই যে দুর্নীতির বিরুদ্ধে যে অভিযান চলছে এটা নিয়ে অনেকে ওনাকে বলেছেন এতে সরকারের বদনাম হচ্ছে, উনি বলেছেন সরকারের বদনাম হলে হোক, আমি এটা করব এবং এটা দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাতে। আমি এই মন্তব্যটা অথবা এই যে স্পিরিটটা আমি এটা প্রশংসা করি। এই কারণে করি, সরকারের বদনাম হবে না, সরকারের দুর্নাম হবে না, বরং দুর্নীতিবাজদের ধরলে সরকারের সুনাম বাড়ে।
এটাই হয়। বাট আমার প্রশ্নটা অন্য জায়গায়। সেই জায়গাটা হলো যে দুর্নীতির একটা উর্বর ক্ষেত্র প্রস্তুত রেখে আপনি যখন ধরেন আপনি একটা ধান ক্ষেত বললেন, একটা মাটির মধ্যে খুব উর্বর জায়গা, সেখানে অনেকগুলো ধান ছিটিয়ে দিলেন, ধানগুলো হতে থাকলো। আপনার কাছে যেটা একটু বেশি বড় মনে হলো ওটা আপনি একটু কাঁচি দিয়ে কেটে দিলেন, কিন্তু এতে কি ধান গজানো বন্ধ হবে? হবে না। ক্ষেত্রটা উর্বর, বীজগুলি ওখানে খুব সজীব, উর্বর ক্ষেত্র পেয়ে সজীব বীজ থেকে গাছ গজাতে থাকে। যে লোকগুলো আশেপাশে আছে, ক্ষমতার আশেপাশে যে লোকগুলো আছে, তাদের অধিকাংশই করাপ্ট, তাদের মধ্যে দুর্নীতি করার একটা প্রত্যাশা, আকাঙ্ক্ষা আছে, যে কারণে তারা এগুলি করে। এই যে পিএম অফিস থেকে আমরা মাঝে মাঝে দেখি এর চাকরি যায়, ওর চাকরি যায়। আমি বুঝি যে প্রাইম মিনিস্টার এদের ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করছেন না, উনি দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন, এটুকু বোঝা যায়। কিন্তু এই লোকগুলোর পরে কি গুরুত্ব কমে? বিদেশ চলে যায়, যে ওখানে কোটি কোটি টাকা দিয়ে প্রপার্টি বানায়, আবার দেশে আসে, সেই ভাব নিয়ে আসে এরা আসে না। এরা কী ছিল আজকে থেকে 10 বছর আগে, 20 বছর আগে এরা কী ছিল? এদেরকে আমরা দেখি নাই, এদেরকে আমরা চিনি না, চিনি তো। তো কীভাবে হয়? আলাদিনের প্রদীপটা কোথায়? সেই প্রদীপের ঘষাটা কে দিচ্ছে? That is important. প্রধানমন্ত্রীর কয়েকটা জায়গা আমার কাছে ভালো লাগেনি। আমি ওনার কাছ থেকে তো ভালো কথাগুলি শুনতে চাই, সেগুলো আমার ভালো লাগেনি। উনি একটা কথা বলেছেন, সারা বিশ্বে যে দেশটায় অর্থনীতিতে উন্নতি হয় সেখানে এ ধরনের কিছু অনিয়ম হয়, কিছু লোকের হাতে চলে যায়, কিছু টাকা পয়সা বানায়, যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। আমি এই কথাটাকে গ্রহণ করি না। আমি মনে করি এই কথাটা উনি আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। কেন মনে হয়নি আমি বলি আপনাকে। যে দেশটায় অর্থনৈতিক উন্নতি হয় সে দেশে আইন শৃঙ্খলা উন্নতি হয়, সে দেশে আইন শৃঙ্খলাতে উন্নতি হয়, সেই উন্নতিগুলো আমরা করতে পারিনি। আমাদের এখানে যে যত উন্নতি হয়েছে, আমাদের এখানে আমরা উন্নয়নের কথা বলি, আমাদের যতগুলি উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে, যতগুলো, আমি কোনো বাদ দিচ্ছি না, যতগুলো উন্নয়নমূলক কাজ হয়েছে প্রত্যেকটার সঙ্গে দুর্নীতি জড়িত আছে। তারপরেও আমরা হ্যাপি, আমি পার্সোনালি হ্যাপি। হ্যাপি এই কারণে, যেমন ধরেন আমি মনে করি অনেকগুলো ফ্লাইওভার হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি করে নেওয়া চলে গেছে তারা, ফ্লাইওভারটা তো রয়ে গেছে, আমি ওটুকুনি হ্যাপি। আবার আমি আগেও অন্য অন্য অনেক সরকারের সময় দেখেছিলাম তারা মানে কাজই করতে পারে না, দুর্নীতি করে খালি, তার চেয়ে তো এটা বেটার, তাই না? এরা কাজ করেছে, দুর্নীতি করেছে, দুর্নীতির বিরুদ্ধের জন্য আমাদের ঘৃণা থাকলো, কিন্তু কাজ তো হলো। এই ফ্লাইওভার তো কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না, পদ্মা সেতুও কেউ চুরি করে নিয়ে, এটা আমাদের উপকারই লাগছে। কাজে এইগুলোর দিক দিয়ে আমি হ্যাপি। কিন্তু প্রশ্নটা হলো, দুর্নীতি যতটুকু হয়েছে সেই দুর্নীতিটাকে থামানো যেত না?
যেত, যদি থামানো যেত, যদি উন্নয়নের থেকে দুর্নীতিটাকে মিনিমাম পর্যায়ে আনা যেত, তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হতো, তাহলে দেশটার আরও উন্নতি হতো। কিন্তু সেই কাজটা পারেননি। বরঞ্চ ওখানে যে কথাটা বলা হয়েছে যে এরকম হয়েই থাকে, যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে, এটা কিন্তু দুর্নীতিবাজদের জন্য এক ধরনের প্রচ্ছন্ন, তাদেরকে এক ধরনের আশকারা দেওয়া হয়ে যায়। এই আশকারাটা মনে হয় দেওয়া ঠিক না। আশা করব দুর্নীতি বিরোধী যে অভিযান চলছে সেটা আরও জোরদার হবে, এবং সেই সঙ্গে এটাও আশা করব ওই যে আপনার বাড়িতে যে পিয়নটা, যে 400 কোটি, তারা আপনি কার্ড সিজ করে নিয়েছেন, আপনি এখানে আর ঢুকতে পারছেন না, বের করে দিয়েছেন, এটুকু শুনে আমরা হ্যাপি নই। আমরা হ্যাপি হবো এতটুকু শুনে, হয়তো হয়েছে আমি জানি না, অতটুকু শুনতে চাই যে তার বিরুদ্ধে কী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। সে কি এখনও 400 কোটি টাকার মালিক? যদি সে 400 কোটি টাকার মালিক হয়ে থাকে এখনও, তাহলে ওখান থেকে আপনার ওখান থেকে বেরিয়ে দিলে কোনো সমস্যা তো নাই। তার বিরুদ্ধে কী শাস্তিমূলক ব্যবস্থা আপনি নিতে পেরেছেন সেটা জাতিকে জানান, ওটি ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।